তো গাইস তারপরে আর ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। এখন রিলস বানাতে এসেছিলাম, এখন ঝালমুড়ি খাচ্ছি। সো গাইস আজকে সকাল সকাল ভিডিওটা আমি স্টার্ট করছি, কারণ ও এখনো ঘুমাচ্ছে। চলো তোমাদের দেখায়, এই যে ও এখনো ঘুমাচ্ছে, এখনো ওঠেনি, তো তার জন্য ভিডিওটা আমি সকাল সকাল স্টার্ট করছি। ওই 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 ওটো, নটা বাজে, ওটো না ওটো। সো গাইস দেখতেই পেলো এখনো ওঠেনি, ও এখনো উঠবে না যতই ওকে ডাকি। তো কি বলে এখন চলো আমি টিফিনটা স্টার্ট টিফিন করবো, সেটা তোমাদের সবার সাথে শেয়ার করবো।
তো গাইস ভিডিওটা এতক্ষণ ও কন্টিনিউ করছিল, তো আমি এখন সবাই ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এবার টিফিনটা খেয়ে নিলাম। তো গাইস এখন একটুখানি মানে আবার শোবো না, মানে এখন একটুখানি বসবো, বসে একটুখানি ফোন টোন ইনস্টাগ্রামটা একটু দেখি, দেখে দেন বিকালবেলা একটুখানি রিল বানাতে যাওয়ার কথা হচ্ছে। এবার জানি না কতদূর কী হবে, যদি যাই তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবো। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe করে দিও। আর সব থেকে বড় কথা গাইজ, চ্যানেলে কিন্তু দু হাজার ফ্যামিলি খুব কাছাকাছি রয়েছে, তাড়াতাড়ি গাইজ সাবস্ক্রাইব করো, করে দু হাজার ফ্যামিলি করে দাও, তো তাড়াতাড়ি করো। আর ভিডিওটা কিন্তু দেখো গাইজ, আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা ভালো সুন্দর কমেন্ট করো, তোমাদের সবার কমেন্টে আমি রিপ্লাই দেবো। আর সবথেকে বড় কথা ভিডিওটা দেখো গাইজ, কারণ চ্যানেলের রিচ মানে খারাপও না আবার ভালোও না গাইজ, দেখো ভিডিও দেখো গাইজ, তো দেখতে থাকো। তো চলো যা যা করি তোমাদের সাথে শেয়ার করছি, তো ভিডিওটা দেখতে থাকো, টাটা। কিরে ব্লগটা কন্টিনিউ করবে কে?
আরে করবো, জানো তো গাইস তোমরা টিফিন করার পর কত কাজ থাকে, সেটা তোমাদের সাথে কন্টিনিউ করা হয়নি কাজগুলো। তো এখন আমি চান করে পুজো দিয়ে এলাম। এবার আমরা দুপুরের লাঞ্চটা করব। তারপরে হচ্ছে তোমাদেরকে হয়তো তোমাদের দাদা বলেছে যে রিলস বানাতে যাবো আমরা। হ্যাঁ, আমরা রিলস বানাতে যাবো। রিলস বানিয়ে বানাতে যাবো যখন, তখন ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। টাটা।
তো গাইজ এরপরে যাব আমরা রিল বানাতে। তো ওখান থেকে বাবুদা আর কল্পনা দিয়ে আসছে, আর এখান থেকে হয়তো আরেকজন আসতে পারে, আর ও আর আমি যাব রিল বানাতে। তো রিল বানাতে যাই, তারপরে দিন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। আর গাইজ ভিডিওটা যদি ভালো লাগে, আমি অনেকবার করে বলছি, প্লিজ একটা ভালো কমেন্ট করো, তোমাদের কমেন্টে আমি রিপ্লাই দেবো। দেখতে থাকো আর ভিডিও দেখো, শেয়ার করো, একটু ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা দিয়ে ভরিয়ে দাও ভিডিওটা। তো দেখতে থাকো। গাইজ এখন যাচ্ছি হলো রিল বানাতে, আর এইদিকে এসছে বাবুদা। বাবুদা congratulation for ten K Instagram.
Thank you, thank you.
এখনো হয়নি গাইজ, আর অল্প কিছু ফলোয়ার বাকি, মিনিমাম ওই ষাটটা কি পঞ্চাশটা এরকম ফলোয়ার বাকি বাবুদার টেন কে হতে, ঠিক আছে? তো আজকেই হয়ে যাবে, যেহেতু তোমরা ব্লগটা কালকে দেখতে পারবে, তো আজকে আর বললাম না যে ফলো করার কথা, কারণ ততক্ষণে টেন কে হয়ে যাবে, আজকেই হবে। তো এখন আমরা বেরিয়ে গেছি রিল বানাতে। তো এখন যাচ্ছি হলো বড়পোল মাঠে রিল বানাতে। তো এখন ও আর এদিকে এসছে অঞ্জুদি, অনেকদিন পর আমার ফ্রেমে, আগে মাঝে মাঝেই দেখা যেত, এখন সময়ের কারণে ওইদিকে যেতে পারি না, আর এদের সাথে সেরকম একটা কথাবার্তাও হয় না, আর যেতেও পারি না সময়ের জন্য, কাজের চাপে। তো <clears throat> এখন যাচ্ছি আমরা অনেকদিন পর রিল বানাতে। আজকে কটা কন্টেন্ট রিল বানাবো, সেগুলো দেখার জন্য যাও গিয়ে সৈকত ফলো করো, ঠিক আছে? তো দেখতে থাকো। আর এদিকে বাবুদা, অঞ্জুদি, আরে আর আমি চারজন মিলে আজ কাঁপাবো। চলো এখন বড় বোল মাঠে যাওয়া যাক। তারপরে মানে বড় বোল বলতে তোমরা তো চিনবে না, আমাদের এখানে একটা মাঠ আছে, তো ওই মাঠের লোকেশনে যাই, তারপরে দেন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো কচি করে ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস তারপর আর ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। এখন রিলস বানাতে এসেছিলাম, এখন ঝালমুড়ি খাচ্ছি। বিকেলবেলা তো, তার জন্য ঝালমুড়ি খাচ্ছি।
রাখো রাখো। আর এখানে অঞ্জুদিও ঝালমুড়ি নিচে, কিন্তু আমি নিচে হলো চিড়ে মাখা, চিড়ে চিড়ে লেস গাইস চিড়ে।
এই প্রথমবার খেলাম, কিন্তু খুব ভালো লাগে।
তো গাইজ আমরা রিল বানাতে এসেছিলাম, রিলগুলো সব অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। কালকে হয়তো একটা পোস্ট হতে পারে কন্টেন্ট রিল, তো দেখো, ভালোবাসা দিও রিলে। আর যারা যারা এখনো ইনস্টাগ্রাম আইডি ফলো করোনি তাড়াতাড়ি যাও গিয়ে ফলো করো your Saikat zero seven. আর তোমার ইনস্টাগ্রামে আইডির নাম বলে দাও।
আরে এখন না,
প্রমোশন করলাম, প্রমোশনটা নিল না, কি বলবো গাইজ।
আরেকবার আরেকবার কর, আরেকবার কর।
বলো বলো।
আমার
হ্যাঁ, ইনস্টাগ্রাম আইডির নাম
ভুলে গেছি।
রুই রয় জিরো সেভেন না কি না তা কি?
না, এখন পাল্টে দিয়েছি আমি। Rui one seven Anu,
আর Rui one seven অনু, তাড়াতাড়ি যাও গিয়ে ফলো করো। আর তোমার
your Payel zero seven.
তো your Payel zero seven okay follow করো। তো গাইস ভিডিওটা দেখতে থাকো, এখন বাড়ি যাই, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। ব্লগ করলি আজকে কি হলো?
আমি
তো ব্লগটা কে করছিল?
vlog আমি করছিলাম, তা কি হয়েছে, আমি পারি না। আমি প্রথমবার ক্যামেরা হাতে নিয়েছি, এত ইনসাল্ট করলে আমি আর কোনোদিনই তোমার এতে কাজ করবো না।
তো গাইজ আজকে প্রথমবার ও ব্লগ করেছে, জানি না কিরকম করে
আর আমাকে নিয়ে রহস্য করছিল গাইস, আমাকে নিয়ে তুমি রহস্য করছিলে।
কি হয়েছে, তো জানি না ভাই কিরকম ব্লগটা করেছে। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে, আমি অল্প অল্প জায়গায় আছি, ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো ওর জন্য।
আর এডিটটা আমি করতে পারি না, এডিটটা যদি দয়া করে ও করে দেয় তাহলে এডিট হবে, নাহলে হয়তো ওটা ফোনের গ্যালারিতেই পড়ে থাকবে।
না এই ব্লগটা কালকেই আপলোড হবে, মানে তোমরা এখন দেখছো তাহলে আপলোড হয়েছে, ঠিক আছে। তো ভাই ভিডিওটা জানি না কীরকম হয়েছে, যেমনই হয়েছে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করো, কমেন্ট করো।
আরে তোমাদের সবার ভালো লাগবে, আমি প্রথমবার ক্যামেরা হাতে নিয়েছি তো, আর এমন এমন কথা বলছি তোমাদের এমনিই ভালো লাগবে।
তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe. তো চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you, bye bye.
আর এর পরের ভিডিওগুলো আমি কন্টিনিউ করবো, তোমরা সবাই দেখতে পাবে।
ঠিক আছে, তাহলে টাটা দিয়ে দে,
Tata and take care, take care, good night,
tata. কি tata? একবারে বল, ভালো করে বল কি হয়েছে।
tata, love you, bye bye, take care R good night.
Tata.